হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, কেননা আজকের ভিডিওটাই থাকবে মার্কেট যে রেট থাকবে মার্কেট প্রাইসের থেকেও ডিসকাউন্ট রেট থাকবে আমাদের তরফ থেকে। তবে কেন রেটটা আমরা তো কম দিচ্ছি আর কি করলে আপনারা রেট পাবেন, অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন, তবেই জানতে পারবেন যে আজকে কেন আমরা রেট কম দিচ্ছি, কি কারণে, আর এই রেটটা কতদিন কম থাকবে সেটা আমরা প্রথমে বলে দিচ্ছি। যারা ভিডিওটা ওপেন করে দেখছো, এই ভিডিওটা কিন্তু আমরা বেশি দিন দিতে পারবো না, এক থেকে দু সপ্তাহ, হয়তো পনেরো দিন থেকে কুড়ি দিন এরকম কিছু আমরা দেবো এই অফারটা। কেননা পুরো সারা মাস, কেননা রেট আপ ডাউন হতেই থাকে এইসবের মালের। আর অবশ্যই বলবো যারা ভিডিও দেখছো দু মাস, এক মাস, ছ মাস, যতদিন পরে ভিডিওটা দেখছো তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন, দিয়ে রেট জেনে নিন। আমাদের কাছে এখন সব ধরনের, এখান থেকে ফোর ওয়ার থেকে সিঙ্গেল ওয়ার থেকে চুয়ান্ন এলইডি থেকে ষাট এলইডি সব কিছু মাল পাবেন, আর একদম চিপ রেটের মধ্যে আমাদের মাল পাবেন, একদম হোলসেল রেটে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা দেখতে থাকো, আর প্রত্যেকটা আমার হাতে নিয়ে দেখিয়ে দেবো। আর লাস্টে দরকার পড়লে আমি একটা একটা করে চেক করে, পুরো মালটা চেক করানো সম্ভব নয়, আমি এই দুটো বড় যেগুলো চুয়ান্ন এলইডি রয়েছে মেটাল বডির মধ্যে সেগুলো আমি চেক করে দেখে দেবো। একটা রয়েছে রোবো আর একটা রয়েছে big dipper L P zero zero seven H four ওয়ারের। চলো ভিডিওটা শুরু করা যাক বেশি কথা না বাড়িয়ে। আজকে প্রথমে নিয়ে নিয়েছি বাইসন, আর বাইসন প্রচুর সেল রয়েছে, কেননা বাইসনে এখন সবাই বেশি নিচ্ছে। এটা ষাট এলইডির মধ্যে রয়েছে, অরিজিনাল রয়েছে। আজকে যা যা মাল দেখাবো সব অরিজিনাল রয়েছে। কারো যদি অরিজিনাল ডুপ্লিকেট নিয়ে সমস্যা থাকে, আমাদের আরেকটা ভিডিও রয়েছে এই চ্যানেলে পার লাইটের, সেই ভিডিওটা গিয়ে দেখতে পারো, তাহলে অরিজিনাল আর ডুপ্লিকেট কিভাবে চিনবে ওতে পুরো ডিটেলসে বলা রয়েছে। তো এই ভিডিওতে আর ডিটেলস বলছি না, কারণ তাহলে বলতে গেলে বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে, কারণ আজকে পাঁচ থেকে ছটা আইটেম রয়েছে দেখতেই পাচ্ছ, বা আগে আমি দেখিয়ে দিয়েছি। তো সবগুলোই রেট আর ডিটেলস বলতে হবে। আজকের কিন্তু আবারও বলছি যে আজকে অফার ভিডিও রয়েছে, অনেকটা রেট কম রয়েছে, পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। এটা ষাট এলইডির মধ্যে রয়েছে, মার্কেট রেট অরিজিনালের সাতশো থেকে সাতশো কুড়ি যাচ্ছে, ডুপ্লিকেটের ছশো, কেউ নিচ্ছে সাড়ে ছশো বা ছশো থেকে সাড়ে ছশোর ভিতরে। আর এর রেট কতটা আমরা ডিসকাউন্ট করে দিতে পারবো এর থেকেও কম আমরা বলে দেবো, পুরো ভিডিওটা দেখতে থাকো। এরপরে নিয়েছি জিয়া, দেখতেই পাচ্ছ, আবার পেছনটাও দেখে দিচ্ছি সাইডে। আবার ও বলছি যে যা দেখছো অরিজিনাল, কোনো ডুপ্লিকেট না, দেখতে পারো পুরো নাম্বার আইএসও নাম্বারের কিন্তু সব দেওয়া রয়েছে। আর জিয়ার আজকে রেট রয়েছে, অরিজিনালি জিয়ার রেট রয়েছে বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা মাল আমরা চেষ্টা করব ডিসকাউন্ট দেওয়ার জন্য, আর এই ডিসকাউন্টটা কতদিন থাকবে সেটাও বলে দেবো, লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো।
এটা হচ্ছে তিন নম্বর মডেল চলছে, এটা হচ্ছে বি এল এল রয়েছে, এটাও ষাট এলইডি রয়েছে, ফাইবার বডি রয়েছে। যারা সোভার খুঁজছো কিন্তু সোভার থেকে এটা বেটার, সোভার থেকেও রেট কম। এটা রেট রয়েছে আপনার একদম ভালো করে দেখে নিন যে এটার কোয়ালিটি কি রয়েছে। এটা রেট রয়েছে আপনার হাজার টাকার মধ্যে, তার থেকেও যদি আমরা কম করতে পারি তো লাস্টে আমরা বলে দেবো কতটা কম দিতে পারবো। আর এটার ব্যাগটা একবার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কিন্তু ফ্যান কোয়ালিটি, আউটপুট সবকিছু রয়েছে। আর এটা রয়েছে রোবো, রোবো চুয়ান্ন এলইডি, এটা কিন্তু ষাট এলইডি না, ওয়ান ওয়ার মানে একটা তারের রয়েছে, প্লাস এটা কিন্তু মেটাল বডি, ফাইবার বডি না, অরিজিনালি রোবো রয়েছে, চুয়ান্ন এলইডি রয়েছে। আর একটা জিনিস বলে দিই, কে অনেকের আসতে অসুবিধা হচ্ছে, অনেকে ভাবছে এটা কলকাতার ভিডিও, এটা কিন্তু কলকাতা না, এটা রয়েছে হাওড়া, হাওড়া উলুবেড়িয়া আটান্ন গেট, পিনকোড নাম্বার একাত্তর তেরো বারো, যেটা নিচে দিয়ে নাম্বার চলছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, সাথে সাথে আপনি গুগল ম্যাপ লোকেশন পেয়ে যাবেন, ডিটেলস পেয়ে যাবেন। ডিটেলস পেয়ে গেলে আপনার আসতে সুবিধা হবে, যেটা গুগল ম্যাপ লোকেশন ধরে বা আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ কাস্টমার গ্রুপ রয়েছে সেখানেও জয়েন হতে পারেন। আর রোবোর অরিজিনাল রেট রয়েছে এই মুহূর্তে ষোলোশো টাকা মার্কেট রেট, কিন্তু এর থেকেও আমরা কম করে দেবো। আবার বলছি ভিডিওটা দেখতে থাকো, লাস্টে বলবো কতটা করে আমরা ডিসকাউন্ট করতে পারবো। ভিডিওটা একটু হয়তো তাড়াহুড়ো করে দেখাচ্ছি কারণ এতগুলো মাল রয়েছে সবগুলো দেখানোর জন্য। এটা ফোর ওয়ার রয়েছে, এটা রয়েছে big dipper L P C zero zero seven H, আর এটার ফোর ওয়ার রয়েছে। ব্যাকেটা একবার দেখতে পারেন, আউটপুট ইনপুটে সবকিছু এখানে তার রয়েছে। এটার কিন্তু ওয়ান ওয়ারও হয়, এটার থেকে একশো থেকে দেড়শো টাকা কম হয় সব সময়ের জন্য। এটা যা রেট থাকে তার থেকে ওয়ান ওয়ার নিলে শুধু একই মাল থাকবে, শুধু তারগুলো হবে না। আর এরও কিন্তু ডুপ্লিকেট রয়েছে একদম চিপ রেটের। তো ডুপ্লিকেটটা আমি এখানে আর কিছু বলছি না, মার্কেটে যাবে জিজ্ঞাসা করবে তো বুঝতে পারবে ডুপ্লিকেট কি রয়েছে। আর এটা ফোর ওয়ারের মধ্যে রয়েছে, এটার রেট কিন্তু রয়েছে আমাদের কাছে এই মুহূর্তে আঠেরোশো পঞ্চাশ টাকা লাস্ট আমরা রেট করতে পারবো। মার্কেট রেট আপনারা গিয়ে জিজ্ঞেস করতে পারেন উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ, মার্কেট রেট উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ। আর আমাদের কাছ থেকে যারা নেবে একদম চিপ রেটে আঠেরোশো পঞ্চাশ থেকে আঠেরোশো টাকা আমরা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর যদি পারি আরো কম তো আরো কম করতে পারবো অবশ্যই। একটাই কারণ আজকে প্রত্যেকটাই আমি এবার বলে দিচ্ছি যে অফার কি কি রয়েছে বা কতটা ডিসকাউন্ট দিতে পারবো। তবে ভিডিওটা যারা হাফ অবধি দেখেছো এখনো কিন্তু পুরো ভিডিওটা দেখোনি, তাদের জন্য বলছি পুরো ভিডিওটা ওয়াচ করো আর একটা করে শেয়ার করো, তাহলেই ডিসকাউন্ট পাবে। নাহলে মার্কেট রেট রয়েছে কিন্তু উনিশশো পঞ্চাশ টাকা বা উনিশশো টাকা অরিজিনাল রেট। এই মালের ফোর ওয়ার ওয়ান ওয়ার কিন্তু না, চার তারের মাল পাবেন। আর একটা জিনিস দেখিয়ে দিই, যারা অরিজিনাল ডুপ্লিকেটের একটু ফারাক বুঝতে পারবে না, এখানে দেখুন লেভেল রয়েছে, এই স্টিকার এই সিল প্যাক গুলো দেখে কিনবেন তাহলে বুঝতে পারবেন অরিজিনাল রয়েছে কি ডুপ্লিকেট রয়েছে। কেন এইখানে লেবেল আর স্টিকার রয়েছে, বারকোড রয়েছে, আইএসও নম্বর রয়েছে, এগুলো একটু দেখে নেবেন তাহলে বুঝতে পারবেন যে অরিজিনাল মাল কি ডুপ্লিকেট মাল। মার্কেটে কিন্তু ইম্পোর্টেড মাল থাকে না, ডুপ্লিকেট মালও অনেক সময় থাকে।
আর এটা আমরা লাস্ট আঠারোশো থেকে আঠারোশো পঞ্চাশ দিতে পারবো। তবে যারা বেশি বেশি শেয়ার করবে, তারা যত বেশি শেয়ার করবে তাদের তত কম রেটের মধ্যে দেবো। কিন্তু মার্কেট রেট রয়েছে উনিশশো পঞ্চাশ টাকা, লাস্ট অব্দি আমরা আঠারোশো টাকা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা শেয়ার করতে হবে, শেয়ার না করলে কিন্তু এতটা চিপ রেটে পাবে না। আর একটা জিনিস বলছি, এটা যে জিআর রেট, জিআরও কিন্তু আমরা কুড়ি থেকে তিরিশ টাকা যেটা রেট বলেছি আগে, দরকার হলে ভিডিওটা আবার দেখো, তার থেকে কুড়ি থেকে তিরিশ টাকা আমরা ডিসকাউন্ট দেবো, কেননা বেশি দেওয়া সম্ভব না, বুঝতেই পারছো যেটা আমাদের কেনা রেটের মধ্যে ততটাই আমরা করতে পারবো। আর এই ভিডিওর অফারটা কিন্তু বেশি দিন থাকবে না, কেননা জানো যে রেট অনেক আপ ডাউন হয়, যদি ডাউন হয় তো আমরা রেট আরো কম করে দেবো, যদি আপে বেশি যায় তো সেখানে তো আমাদের কেনা দাম অবধি তো আমাদের দিতে হবে, কেননা একটা মাল বেচে একশো দুশো টাকা থাকে না, তিরিশ থেকে পঞ্চাশ টাকাই থাকে। কেন এটা আমরা সব কাস্টমারকে বলি, ভিডিওর মধ্যেও বলছি যে একটা মাল বেচে বহু টাকা থাকে না, জাস্ট আমরা কেনা দামে আপনাদের দিতে পারবো, এই নয় যে আমরা লস করে দেবো এমন কোনো না, তাহলে আপনাদের অরিজিনাল মাল আমরা দিতে পারবো না। এইটারও যেটা আমরা রেট বলেছি তার থেকে কুড়ি থেকে তিরিশ কুড়ি টাকা কম করে দেবো, কারণ এটার তো বেশি থাকেই না, যত রেট কমের মধ্যে যাবে বেশি থাকে না। বাইসন আমরা লাস্ট রেট করতে পারবো ছশো আশি টাকা, আপনাদের যেটা সাতশো থেকে সাতশো কুড়ি টাকা বলছিলাম। অবশ্যই বলছি শুধু ভিডিও দেখলে হবে না, ভিডিওটা অবশ্যই শেয়ার করতে হবে, নাহলে কিন্তু এই রেটটা দিতেই পারবো না। যারা শেয়ার করবে তাদের জন্যই কিন্তু এই রেটটা থাকবে। আর রোবট তো রেট বলে দিয়েছিলাম, লাস্ট রেট কত দিতে পারবো, রোবোর লাস্ট রেট আমরা পনেরোশো পঞ্চাশ টাকা দিতে পারবো। ভিডিওটা তাহলে আমরা আরো একবার দেখে নিন, প্রথমে কি রেট বলেছিলাম আর এখন কি রেট বলছি, প্রত্যেকটা রেট ডিসকাউন্ট বলে দিলাম। একবার আমি স্টক মানে আমাদের স্টকটা দেখে দিচ্ছি কতটা মাল আমাদের অ্যাভেলেবেল রয়েছে। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই কিন্তু ফোন করে আসবেন, কেননা এখানে আমাদের রিটেলার শপ রয়েছে, আর বেশিরভাগটা আমরা ডেলিভারি থাকে, ডেলিভারিতেই ব্যস্ত থাকি। অবশ্যই ফোন করে আসবেন যে মাল স্টক রয়েছে কিনা, শপ খোলা রয়েছে কিনা, তারপর চলে আসবেন। আর আমি এই দুটো মাল চুয়ান্ন এলইডির মাল দুটোকে আমি চেক করে দেখে দিচ্ছি যে কোনটা তোফাত বা কোনটা লাইট কোয়ালিটি ভালো রয়েছে। আর এগুলো তো আগে ভিডিও রয়েছে, জিআর সোভার বাইসনের আগেও ভিডিও রয়েছে, তো দেখতে পারো, গিয়ে টেস্ট করে দেখে দিচ্ছি। আর একবার স্টকটাও দেখে দিচ্ছি কি রয়েছে।
Surya L E D lights YouTube channel subscribe করে পাশে থাকুন।